আল্লাহ। ভাইজানের আমার, মা খালার আমার, সারা দুনিয়ার মানুষ, তামাম দুনিয়ার মানুষ, যে সারা পৃথিবীতে সারা ওয়ার্ল্ডে যত মানুষ জন্ম নিয়েছে, যত মানুষের জন্ম হবে, এমন মহান চরিত্রবান মানুষ আর পৃথিবীতে পাওয়া যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ আমার রাসূল রহমাতুল্লিল আলামিন, এই জন্য আমার রাসূল রহমাতুল্লিল আলামিন, আল্লাহ রাসূল তার গায়ে হাত দিয়ে বললেন, ভাই তোমার রাত্রে অসুবিধা হয়েছিল, কষ্ট তুমি পেয়েছ, যদি একটু তুমি আমাকে জানাতে তোমার এ কষ্টটা হতো না, আমি তোমার জন্য চিকিৎসার ব্যবস্থা করতাম, তোমার জন্য ডাক্তারের ব্যবস্থা করতাম। অসুখ সেই পেটক লোকটা নিজ ইচ্ছাই করেছে, তার আত্মা বলছে, তার মন বলছে, হাউমাউ করে নিজের ভুল কি বলছেন স্বীকার করে আল্লাহ রাসূলের পা দুখানা জড়িয়ে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আর আমি একজন বিধর্মী, আমাকে এখনই কালেমা পড়িয়ে মুসলমান করে নিন। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, আল্লাহ নবীর চরিত্রের সঙ্গে যদি আলোচনা করা যায়, আমি আজ বন্ধুরে আমার বারবার বলবো, সারা পৃথিবীতে এমন মহান নেতা আর পাওয়া যাবে না, মহান আদর্শ মানুষ আর পাওয়া যাবে না। সুবহানাল্লাহ। আমি পড়াশোনা করে দেখেছি, দি হান্ড্রেড বলে একটা বই আমার কাছে রয়েছে। এই দি হান্ড্রেড লেখা লেখকের নাম সুবহানাল্লাহ। দি হান্ড্রেড যে বই লিখেছেন তিনি মাইকেল হার্ট, জাতিতে একজন ইহুদি বা খ্রিস্টান। তাকে প্রশ্ন করা হচ্ছে, আপনি একশোটা মনি ঋষির জীবনী লিখেছেন, আপনি জাতিতে একজন ইহুদি বা খ্রিস্টান, আপনি আপনার ধর্মের যে মহাগুরুর নামটা কেন প্রথম হেডিংয়ে লিখলেন না? একটা বিধর্মী মুসলমান মোহাম্মদের নাম কেন প্রথম নাম্বারে আনলেন? ওই দি হান্ড্রেড বইটাই লিখেছেন, একশোটা মনি ঋষির জীবনী লেখা আছে, সারা ওয়ার্ল্ডে সারা পৃথিবীতে বাছাই করে করে একশোটা মনি ঋষির জীবনী থেকে বন্ধুরে আমার মাইকেল হার্ট বলেছেন, আমি যত মনি ঋষির জীবনী পড়েছি, ও জনগণ শুনে নাও, সারা দুনিয়ার মানুষ শুনে নাও, মোহাম্মদের মতো চরিত্রবান মানুষ আর পৃথিবীতে কাউকে পাইনি। তাই আমার কলম, আমার ভাষা প্রথমে বইয়ের পাতায় মোহাম্মদের নাম এনেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরে আমার, সারা তামাম দুনিয়ার মানুষ যারা যে দল করে তারা বলে আমার এই দলে শান্তি আছে, কেউ বলে আমার দলে শান্তি আছে, কেউ বলে আমার দলে শান্তি আছে। এক এক দলের এক এক রকমের ফ্ল্যাগ রয়েছে, ফেস্টুন রয়েছে, পতাকা রয়েছে, মিটিং মিছিল হয়, কোনো দলের শান্তি নেই। সব দলের মানুষ যদি কালেমার ছায়া তলে আসে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, একটা নেতার আনুগত্য করে, আল্লাহে আল্লাহে দুনিয়াতে খুন হবে না, মার্ডার হবে না, ছিনতাই হবে না, ঘুষ চলবে না, ধোকাবাজি চলবে না, প্রতারণা চলবে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাটে গেলেন, আর হাটে গিয়ে দেখছেন একটা গেহু, একটা গমওয়ালা গম বিক্রি করছে ঢেরি করে। সুবহানাল্লাহ। গমের কি বলছেন, ওপরে শুকনো গম, ভেতরে পানি দিয়ে পানি ভেজাল আছে, ভেজা গম লেগেছে। আল্লাহ রাসূল হাত ভরলেন, আর হাত ভরে দেখছেন ভেতরের গমগুলো ভেজা। বলছেন কি ব্যাপার, তোমার গম ভেজা কেন? বিক্রি কি বলছেন, বিক্রেতা বলছে আকাশের বৃষ্টিতে ভেজে গেছে। আরে বৃষ্টিতে ভিজলে তো ওপর ভিজবে, কি বলছেন, ওপর ভিজবে, ভেতর তো ভিজবে না। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, আল্লাহর নবী, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন।